বান্ধবী, ও বান্ধবী, ঘরে আছত নি? আসি আসি, আয়। ও বান্ধবী, অতদিন নেই তোর আমার কথা মনে পড়ছে, একটা ফোনও তো করস না। আর কইস না লো রে, মোবাইল আতো লইয়া নাম্বার টিপা টিপা ফোন করতে পারস না। বইতল নি, আমি কথা কইছি না। তে কিতা কইছ নি? সংসারের কাজ লইয়া ব্যস্ত আসলাম। ও জানোস নি, আমার মাথার মধ্যে চিন্তা ঢুকছে। কি এর চিন্তা লো? ভিডিওর। কি এর ভিডিওর কথা কইছিতা? ও ফেসবুকের মধ্যে একটা পেজ খুলছিলাম, এই চিন্তায় আমার খাওয়া চলে না। দেখতাছত নি, আমার শরীরটা শুকাইয়া ফাটকাটির মতো হইছে, আগের মতো আগাও হয় না। আগে জানোস নি, একটা ফাঁদ একবারই দিতাম, ওখন একটা ফাঁদ রে চার টুকরা কইরা চারবারে দেওয়ান লাগে এই ভিডিওর চিন্তায়। ও কিতা লো, খারাসের মতো কথা কইতাছ? যা, তারপরে ক। তারপরে জানোস নি, আমার ঘুম হয় না। দেখতাছত নি, আমার চোখের নিচে কি খালি পড়ছে? এই খালি দিল ইয়া পাঁচ কটটা কাজল বানাইয়া রাখিস বান্ধবী, তুই চৌকো দিতে পারবে। হ্যালো বান্ধবী, আমি চৌকো কাজল দিই না। শুন, তোর মাথা খাটাইলো তাকে বুদ্ধি ঢুকাইছে ভিডিও বানাইতি। বাদে যা দিয়া নিজের শরীরের যত্ন কর, ডাক্তারের কাছে যা, প্রেশার মাপা। তোর শরীরটা না শুকাইয়া ফাটকাটির মতো হইছে, তোর ওজনটা কর। আরেকটা কথা শুন, সাইজ ওয়েট মেশিনে উঠলে নি বাইঙ্গা লইয়া পড়স না লো। তুই যে কিতা খোস, অতই ওজন নে কিতা আমার?